এই যে মাশাআল্লাহ কি যে সুন্দর।
Le stadium.
আসলে বলতে এখন আমরা একদম প্যারিসের সেন্টারে চলে এসেছি।
Le stadium de pas football.
এটা একটা স্টেডিয়াম, ফুটবলের স্টেডিয়াম এটা, যেটাকে অনেক বড়।
America.
এটা এটা কিন্তু বিশাল বিশাল বড়।
Messi. Ronaldinho.
আর আমরা প্যারিসে চলে আসছি আলহামদুলিল্লাহ অবশেষে। আর অনেক অনেক সুন্দর।
আচ্ছা, ওয়েদারটাও আল্লাহর রহমতে শুনে
হ্যাঁ মাশাআল্লাহ, ওয়েদারটা খুবই খুবই সুন্দর।
ক্যানিকুল চলতেছে প্যারিসে,
Mashallah.
হ্যাঁ
ক্যানিকুল চলতেছে প্যারিসে,
কানিকুল মানে ক্যানিকুল হচ্ছে মানে প্রচন্ড গরম, মানে ত্রিশ ডিগ্রি চলতেছে একদম, বলতে গেলে আমাদের বাংলাদেশের
Beaucoup de chaleur.
Le stade de supporters.
গরম। আর আর কিছুক্ষণের মধ্যে আমরা আইফেল টাওয়ারের কাছাকাছি চলে আসবো। সবার ফার্স্টে আমরা আগে আইফেল টাওয়ারে যাব।
Inch'Allah.
আর আমি আর আমার হাজবেন্ডের প্রথম জার্নি, এই ফার্স্ট, আমার বাচ্চাদেরকে নিয়ে।
Ami, ami, ami.
এই যে এই যে এখন আমরা এন্ট্রি করব আইফেল টাওয়ারের দিকে। আর মাত্র বারো কিলোমিটার, মানে বারো মিনিট।
Oui, c'est tram.
Tram নাকি ট্রেন?
Oui, le train.
এইটা ট্রেন, ট্রেন গেল।
Attendez. Parce que
আর দেখতে পুরোই আমাদের বেলজিয়ামের মতোই। আসলে ইউরোপ না, ইউরোপ তো একই। আর আমরা এখন আইফেল টাওয়ারটা দেখি নাই, দেখা যাক আর একটু সামনে যাই বোঝা যাবো। Eiffel tower আমরা এখন আইফেল টাওয়ার খুঁজতেছি।
Je crois qu'il est là-bas. Tu pas inquiété, mais tu
এই যে ফ্রান্সের, না হ্যাঁ ফ্রান্সের ট্রাম, প্যারিসের।
L'île de France.
আচ্ছা মানে ফ্রান্সে তো শুধু ফ্রান্স ভাষাই না।
এখানে সব ফ্রান্স।
এই যে ফ্রান্স ট্রাম, ট্রামের কালারটা হচ্ছে ব্লু কালার। আমার কালারটা খুবই পছন্দ।
L'université de Paris.
আর এটা হচ্ছে প্যারিসের একটা ইউনিভার্সিটি, অনেক সুন্দর। এই যে আরেকটা ট্রাম এখানে দাঁড়ায় আছে। কালারটা খুবই সুন্দর, আকাশি কালার আর সাদা রঙের।
Et basse, basse.
আর এটা হচ্ছে বাস। এগুলো হচ্ছে প্যারিসের বিল্ডিং গুলো। আমাদের ওখানগুলার, আমাদের ওইখানের বিল্ডিং গুলো হচ্ছে গ্রে কালার, আর এখানকার বিল্ডিং গুলো হচ্ছে একটু হলুদ কালার টাইপের। হলুদ না, আমি কি বলবো এটাকে, কেমন যেন হলুদ কালার টাইপের আর কি, কিন্তু সুন্দর। প্যারিসটা আসলে সুন্দর। দুই সাইডের বিল্ডিং গুলো সুন্দর, রাস্তাগুলো সুন্দর। এই যে আমরা অবশেষে খুঁজে পাইলাম আইফেল টাওয়ার অবশেষে।
Finalement
এটা আমরা মানে দূর থেকে দেখাই যাচ্ছিল না, অনেক গাছ। তো এটা এখন আমরা যাবো এখানে। মানে আমার কাছে মনে হইতেছে যে এখানে আমরা আশেপাশে পার্কিং করে দিলে ভালো হয়। এই যে সেই বিশ্ব বিশ্ববিখ্যাত Eiffel Tower, Eiffel Tower.
Eiffel Tower.
এখন আমরা সামনে যাবো, এটা দেখি পার্কিং করে নেই। তো আমরা এখন আইফেল টাওয়ারের দিকে যাইতেছি। আর এটা কি রনি? এটা কি? এটা
মিউজিয়াম নাকি?
জানি না তো। আ থিয়েটার, থিয়েটার ন্যাশনাল দোসা শালো থিয়েটার এটা। চলেন রনি, নিচের হাতটা ধরেন, হারাই যাবো রনি। অনেক বাচ্চা এখানে। আর তারা কি তারা একসাথে থাকো। আর অনেক অনেক মানুষ, আর গরমও পড়ছে আজকে। আর এই যে এখানে পানির ব্যবস্থা করে দিচ্ছে, মানুষ পানি খেতেছে। ওই যে আইফেল টাওয়ার, অনেক সুন্দর। আমার হাজবেন্ড ধরাই দিছে ছবি তোলার জন্য, আমাদের ছবি কি তুলে দিবে? তো এখন আমার হাজবেন্ড বলতেছে ছবি তুলে দিতে, ওরা বললো আমার হাজবেন্ডের ছবি তুলে দিতে, তুলে তুলে দিয়ে নিচ্ছে। তুমি আসো, তুমি আসো, আমি আর একটু দূরে থেকে সামনে থেকে যাই ছবিটা তুলবো ওদের। তো দেখা যাক, আর একটু সামনে যাই। সবাই ছবি তোলাতে ব্যস্ত সবাই। আসলে জায়গাটা এত সুন্দর, যাকে আমার লাইফের ফার্স্ট, আমার আমাদের দুইজনের লাইফেরই ফার্স্ট নাকি? আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আসছি, দুইজনের লাইফেই। হ্যাঁ কবুতর, দাঁড়া তোমরা তিনজন ফিনি। এই যে হয়েছে আইফেল টাওয়ার, নিচে আরো মানুষ। এখন আমরা চলে যাবো কারণ প্রচন্ড রোদ, আমি বিকেলের দিকে আবার আসবো। তো চলো রনি, রনি চলেন আমরা নিচে পরে যাবো বিকেলবেলা এসে।
Et dîner, et dîner qui, qui dîner, dîner parce que light on.
চলো তারে, প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, আমরা একদিনে পরে ইয়ে হয়ে যাবো, ভর্তা হয়ে যাবো একদম। চলো, প্রচন্ড রোদ,
Tu nous la ramènes.
আমরা বিকেলবেলা আসবো, চলো এখন চলো।
Et dîner qui dead parce que light on.
হ্যাঁ আমরা রনি নিচের রাস্তাটা কোন দিকে? ও আচ্ছা ঠিক আছে, নিচে হাইটে হেঁটে যাবো।
আজকে বিক্রি করে
হুম, এখানে আইসক্রিমের দোকান সবই আছে। আর আমরা আগে এখন হয়তো আমরা থাকবো একদিন, তো এর কারণে হোটেলটা আগে খুঁজতে হবে তারপর।